আমি গত সরু এক জায়গা ও অন্য দাঁড়ো নাম কইতাম না, গিয়া দেখছি চাচাই খাটতুস লইয়া ওলা ওলা ফটো তুলিয়া ওয়াল তো। আমি বললাম সোনার চা নেই করবো আজরাইল লাগিতা। বলে নাই আমার ভাই, বলে লামাও লামাও, আল্লাহ মুল্লাই ন বইতো না। বলে হুজুর কি তো হয়েছে, কত আলিম লাইলা সেও আর মাতিলা না, কইলা সুন্দর ফটো। বলে আমি তো হকল লাগাল নাই রে, হয় আমি সহিলাল্লাহ আলী, তোমারে আমি সাপ কইতাম মাল দিতাই, আর আমি এখন মারতাম নাই, মাঠও নাই, হকমত মাতিম। ও ওটা নেটো যাত আরে কয় গুড় জলের কইবা মোল্লা খালি হে হে করে ফারস্তে তুই ন খরচ না। খাইল দেখি খর মোল্লা খুতবা শেষ হে হে আরম্ভ করছে, কত জলের তার চাচা আল্লাহ মালিশে ঘুমা। এটা হইল হিংসা, তোর ক্ষমতা হইলা ইয়া হে খরচ না, এর আগে ফেসা করি বাজু চিত্রাই দিবে। যেটা মনে হয় এটা মাতিতে দুঃখ লাগে। মাঝে মাঝে বারোইছেন কয় গো কোঠার তুতা লাইন ইউটিউব খালি আলিম হলর ভুল দতরা।
অনেক সময় দেখা যায় কোন মানুষের ঘরে যাই ভাই, বাড়ি যাওয়ার বাদে দেখা যায় আল্লাহর বন্দায় নিজের ছেলের ফটো, নিজের মেয়ের ফটো অ্যালবাম বানাইয়া ওয়াল রাখছ।
রাখছেন না ও আমার লাগে না অথই না।
আমার বুজুর্গ, যে ঘর কোন মানুষের ফটো, জন্তু জানোয়ারের ফটো থাকবো, যে বাড়িত কুকুর থাকবো, এই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা ইটানায় হন। নাউযুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইন্নাল বাইতাল্লাযী ফীহি সুরু লা তাদখুলুহুল মালাইকা। যে বাড়ির মাঝে কুকুর আছে, যে বাড়ির মাঝে জন্তু জানোয়ার মানুষের ইলা ফটো বাসাইতো আছে, এই বাড়ি এই ঘর আল্লাহর রহমতের ফেরেশতা ইটানায়। নাউযুবিল্লাহ।
দুঃখ লাগে, খাইতেও পারেন না, তুই হচ্ছে আর 8 ফুট উঁচা কুত্তা আর একবার রুজি নাই কোনটা নাই, এর বাদে ফারমে মুরুখ বাকি আনিয়া খাবা, ইটা কি? হ্যাঁ কোথানি মুসলমানি একমাত্র বাড়ি শিকারি কুকুর রাখতে পারবাই। এখন সড়ক ধরে বাউটা যে গুয়াইছে জিগাইলে কই বা ইগো বলে শিকারি, ইগো শিকারি না, শিকারির আলাদা, শিকারি কুকুর ফালা যাই যাচ্ছে হসুবা যে সড়ক ধরে গুয়াইয়া খানি ফাইয়া রয়, ইগো শিকারি না, ইগো বাড়ির থাকলে ফিরিস্তা ইতা না আইবান।
আমার বুজুর্গ, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ফেরেশতা নবীজির কাছে ওহী লইয়া যাইন একদিন। যাওয়ার পরে হুজরা মুবারক ঢুকইল না, উঠানো বাইরে রইছেন, বাইরে দাঁড়াই রইছেন। বাইরে তনে জানাইলাম সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল আপনার সামনে হাজির। রাসূলুল্লাহ ফরমাইল, জিবরাইল, ও জিবরাইল, আজকে ব্যাপার বুঝলাম না, আপনি আমার হুজরা মুবারক হও না, বাইরে কোন কারণে দাঁড়াই রইলাই? হযরত জিবরাইল আলাইহিস সালাম ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমি অত সময় পর্যন্ত আপনার হুজরা মুবারক ঢুকবো না, যত সময় পর্যন্ত আপনি বাজার তলে যে চাদর আপনি কিনে আনছো, লইয়া আনছো, এই চাদরের মাঝে ময়ূর পাখির ফটো ছবি আছে। ইয়া রাসূলুল্লাহ, যত সময় পর্যন্ত চাদর সরাইবা না, আমি আল্লাহর ফেরেশতা, আল্লাহর জিবরাইল আপনার হুজরা মুবারকে যাইতাম না।
মাত বুঝা যান, ক্যালেন্ডার লইতে সময় মানে ওয়ামা করে লইন, কুটি কুটি ফুটিন্তর ফটো থাকে না নি, খানে দি টেটোস্কোপ লাগাইলে হে মায়া লাগে। ওইলেও আপনি ইলা ময়দানও বাসাইয়া থইতা না, আপনার মা মারা গেছে, মার লাগে খান দিতাই না, দোয়া করতায়, ফটো দেখতায়, অ্যালবামও হারাইয়া তো ও মনে করো ও মার ফটো আছে, ও মনে করুন মার ফটো এখানে ইলা আলমারিত তৈলে হইতো না, আপনি ওলা লুকাইলাও, লুকাইয়া আপনি তৈল আলমারিত রাখো, জেসা খানো রাখো, কোনো বেড়া নাই। আপনার পীর মুর্শিদর ফটো করা যে আমার পীর মুর্শিদ তাই বহুত বড় এক অলি, অলি মানি আমি, ঠিক আছে, কিন্তু অলির ফটো ইলা প্রকাশ্য আপনি থইতা পারতেন না। মাত বুঝা যান, প্রায় গড়াইন তো গেলে দেখা যায় ওলা অমুক ফিরসাবর অমুক ফিরসাবর থইছ, এটা জাইজ নাই, গুনাহ। তোমার এই গরো আল্লাহর রহমতের ফিরিস্তা এটা। মাত বুঝা যান না, বেজার হইতা হরুতার ফটো বানাইয়া মানুষে থই বা লুকাইয়া তো ইলা ময়দানও থইও না। আমরা যাব মহাত্মা গান্ধী আসেন না, মাতো না, মহাত্মা গান্ধী আসেন না। এখন যদি আপনার মহাত্মা গান্ধী ও বলে আমি ও বলা তুই অড়ি ও বলা তুই আর আমি নমাজ পড়ি কামাইব, মাতো না, তাহলে মুড়া মারিয়া কইলা তুমি জাতির জনক বেজার হয়ে গেল, আর দুঃখ পাইলে লড়ি হলো, তোমার আমি হলো বাইর করে লাইছি, আর ইনো তাই 100 মহাত্মা গান্ধী যদি হারাও নমাজ হইব, বেড়া লাগতো না। কও না সুবহানাল্লাহ। আর ইলা হিটি বার করাইয়া ময়দানত তো হতে নমাজ হইতো না, হইব নি? হইতো না। আমি গত সরু এক জায়গা ও অন্য দাঁড়ো নাম কইতাম না, গিয়া দেখছি চাচাই খাটতুস লইয়া ওলা হয় ওলা ফটো তুলিয়া ওয়াল তো। আমি বললাম সোনার চান এই করবো আজরাইল লাগিতা। হয় বলে নাই আমার ভাই, বলে লামাও লামাও, আল্লাহ মুল্লাই ন বইতো না। বলে হুজুর কি তো হয়েছে, কত আলিম লাইলা সেও আর মাতিলা না, কইলা সুন্দর ফটো। বলে আমি তো হকল লাগাল নাই রে, হয় আমি সহিলাল্লাহ আলী, তোমারে আমি সাপ হইতাম মাল দিতাই, আর আমি ওখান মারতাম নাই, মাথু নাই, হকমত মাতিম হইছিলেন, হ্যাঁ হকমত মাতিম। আমিও দরগাগুলো মুকামো হই আইস বেঠির মুকামর ভিতরে আমাই গেছে, আমারে দাওয়াত দিয়া নিজের বড় আলিম ওয়াজ করতাম। আমি খুতবা শেষ করে কইছি বেটি নড়াবো দাঁড় বেটির দেহদারও গিয়া কইসারে মোল্লা বড় চইল আই কোনো কিড়িলা দিবার জায়গা নি। হ্যাঁ মাথো না, আমরা করিমগঞ্জ আরেখান আছে আপনার শাক ভাতর মুকাম গইবি মুকাম কই না, হাজার হাজার বেটি হাজার হাজার জোয়ান ঘুরি কোনো ফির সাহেব হইয়া গেছেন কিন্তু ইয়ানো মাইর করতায় মাথো না। এটা কোন দেশে উরুস হইলায়? হ্যাঁ বিলকুল না, বেটির পর্দার ভিতরে রইতা, নারী জাত হইলা গোপনীয় বস্তু, এরা পর্দার ভিতরে রইতা। মেজো ভাই ভালো আছেন? তো মেজো ভাই কইয়া তো হাম বাড়াইলা, বাদে ফুরাডল খাবাইতাই সর্বত। অনলাইন ওয়াজ, হ্যাঁ ওয়াজ হইতো কি ওর আজ বাড়ির যাবা যাবা নাই, হয় আজ ওয়াজ হইতো।
আমার বুজুর্গ, এর কারণে বাইরে জোয়ান আমার বাবা হল,
আমার মাতে খারাপ পাইও না, গুসা করিও না, গুসা করিও না, রাগান্বিত হইও না।
তোমার গৌরব, তোমার রূপ, তোমার ছেলের ফটো,
সানিয়া মির্জার ফটো এখন নাই হয়ে গেছে। আগে এক জমানা গেছে, যে কোনো গেছে দেখরা। সানিয়া মির্জা, ভারতবর্ষের কন্যা তুমি সানিয়া মির্জা নাম আরো কিতা বেটাই বানাইল এক বই, এখানের নাম হইল মোজার লাড্ডু, জিলাপি তা বললাম মোজা তেল দিয়া খরিন তারে বাজা, বুঝছিস?
একজন মহিলা মানুষ মানে তার নাম মতিগান।
আমার নাম মসজিদ মাশাল্লাহ, ওই বুঝিয়া খাওয়া লাগবো তো। এদিন বাংলাদেশ খালি বেঠিনতে আমার পয়সা দিছে, খালি আধা ঘন্টা ওয়াজ করছে আর বাড়িতে মাল আবার আরম্ভ হয়েছে, হয়েছি রে আল্লাহ দিলে।
হয় হয় বললেখা কলেজ মাঠও, সরকারি কলেজ মাঠও বিরাট বড় প্রোগ্রাম আসলো দক্ষিণ গ্রামতলা, অত মানুষ হয়েছে। আর বাদে তাই তাই কইছেন হুজুর আরো বছর আপনি ডেট দিবা, আমরা এক রেকর্ড আইজ আপনি ভাঙ্গিলা, বহু বড় বড় ডাকার আলিম হলাইছেন, ইলা পয়সা দিছেন না বেটিনতে যে আইজ আপনারে বলে নিতাই কি নিব? হয় বলে না, ই দ পকেট দ পাঞ্জাবি কিতা আয়া ও বুধবাইলাম আইজ এক বেটির আমার লোকে মায়া আছে, দোয়া করাইতে হইলে পয়সা মসজিদ। আয়া তোমারই বান্দির সরকারে কবুল করবাও, তোমার বান্দির হায়াতরে বাড়াই দেও, তোমার বান্দির ব্যবহার তামাম রে শিবা ফরমাও, তোমার বান্দির মার খানদান বাবার খানদান নানার খানদান নানির খানদান খানদান মো খানদান তামাম রে মাফ হই দেও সারাই আমিন। এর কারণে বাইরে জোয়ান এখন যদি মনে মনে খো আমি বাড়ির কুকুর আনিলাই আজরাইলাইতা নাইবা ওয়াজ শুনিয়া বেটাই গেছে গরো গিয়া বলতে করবা তিস আইজ ওয়াজও যাবা কামো লাগছে। বলে কিতা? বলে ওয়াজও শুনছি বাড়ির কুকুর থাকলে ফিরিস তাই না, আমরা আর কেউ মরতাম না, কুকুর এগুলো লই নিতাম। ও গরু বেশি লই লাইছে কুকুর, বলল লই লাইছে কুকুর। ই বাবা যে যাইত রাখিনি কিতা বুধ ভাই শৈল উঠি গেল না, না হরুতার এক গাই দিত না কিতা বুধবাও ঠিক আছে, একবার গুয়ামুড়ি আনি দাও। দারুণ নাম কিতা?
শাহিন আহমদ ওটা নেই।
হো হেন হো হেন মাই করে সম্পম কত মজার মাই
লিমন লিমন।
লিমন, ও লিমন নি একবার আসো। বুজুর্গ আল্লাহ দেখ গুম হরছে ও তার নেটো যা আরো কয় গুড় জলের কইবা মোল্লা খালি হে হে করে ফারস্তে তুই ন খরচ না খাইল দেখি ওয়াজ খর মোল্লা খুতবা শেষ হে হে আরম্ভ করছে, কত জলের তার চাচা আল্লাহ বালিশে ঘুমা। এটা হইল হিংসা, তোর ক্ষমতা হইলা ইয়া হে খরচ না, এর আগে ফেসা করি বাজু চিত্রাই দিবে। যেটা মনে হয় এটা মাটিতে ঢুক লাগে। মাঝে মাঝে বারোইছেন কয় গো কোঠার তুতা লাইন ইউটিউব খালি আলিমহলের ভুল দতরা এরে আল্লামা বাস স্ট্যান্ড হিসাবের ভুল ধরাত লাগি যায়, আল্লামা নিজামি সাবর ভুল কথা মানুষের পাওয়ার জুতার বালির সমান হইতে পারবানি মাথো না বেআন্দা যখন ইটা কিছু বার হইছে। ও আরেকও আছে ফালা আসাম, দেখবাই রবীন্দ্রনাথ ঠাকুর তো আরো লম্বা দাড়ি কত গেছা, আর সৌদিত গিয়া ছাগল ডাকে, টাটা নদীত বইয়া খালি মূল্যায়ন কাটে, বুঝাইছে? হ্যাঁ, আরেকও বার হইছে সাদুল্লাহ মজুমদার ফেসার তুতালা, ইগে কমেন্ট তার এগো খেয়ে করিল না, ও তার ভাই বাতিও যায় তার খানদান, ও তাদের খালি কমেন্ট করায় তার ওগু জিতা রাখতে করে। সাদুল্লাহ মজুমদার দেখছো নি? অগর চ্যানেল থাকলে আনফলো করি তৈও, ইগে বিবাদ লাগায়। আর এগো ফালা আসাম, এগো আন্দো উর্দু শব্দ লেখতে পারেন না, আলিফ রে দাল ওয়া উর্দু লেখতো, লেখের ওয়াও রে দাল উর্দু, বুঝো? হ্যাঁ খাই ভাই, আগামী 8 ফেব্রুয়ারি টানটু যাইবানি, খে খে যাইতাই না, হাত তুলো। আচ্ছা হয় 8 ফেব্রুয়ারি আমারে ভাই ভাই আল্লাহর হুকুম, প্রত্যেক বছর লম্বা টাইম আছে, হন হইতো টানটুত আগতিলা যাইও, যাইতে মাইকও গজল উজল না, বুঝেছে? খালি বাবা ঈদিন শুনছি উজানডি যাইতে আমি দলের শর্তরে শুনিয়া খালি নজরুলের ওয়াজ চলে আর নজরুল গাড়ি, আল্লাহ হেফাজত করক। তে যাও, ই বেটাই বাড়িত গেছে, বাড়িত গিয়া কইছে, বাড়িত গিয়া কইছে রে হুন আইয়া ভাই আয় সলমা, বলে কিতা, বলে আজ ওয়াজও যাবা কামো লাগছে, বলে কেনে, বলে আমরা আর মরতাম না, বলে কিতা করতা, বলে কুকুর লইলি, বলে ইটা কিতা মাত মাতো আন্দো মাতো কি, বলে মাতিস না, মোল্লাই মাইকো কইছে। হয় ও হাসাও গিয়া কুকুর লই লিছে। এরে তার বাপ বেমার আসলা দেখা যায় বালা হয়ে গেছে, বেমার কিছু কমে গেছে, চাচার বিশ্বাস হয়ে গেছে যে কুকুর আনায় মনে হয় আজরাইলে কুকুর দেখি আর আইতা না, তো আমার বাপ মরতা না, যে বা যায় আটে আর খালি কয় দোয়া করিও কয়দিন মরতাম না, দোয়া করিও মরতাম না, মানে শুনতে শুনতে কইলা রে কি তা কিতা মাত মাতে মরতো না, হে তো বক বকা কুকুর বাড়িতে আছে আজরাইল আইবানি মাতো না, তার শরীর মারতো না খানারে বেড়িস তোর কুত্তায় আজরাইল একটাই বাড়ি মাতো না। এক 2-2.5 বছর বাদে তার বাপর ফার্ম বার হয়ে গেছে, এখন বেরিয়েছে মোল্লা গেল, মোল্লা দাওয়াত খাওয়াইতো, হয় দাওয়াত দিয়া নিচে আর মোল্লা গো ভাইয়া খালি দাঁত দাঁড়ায় আর ওফাগির উল্টায়, মোল্লার সামনে আইয়া ওফাগিরে বক বকা দোলা ওখান দিয়ে রেড সিগন্যাল দেওয়া কইলা ভাই এখান দিয়ে কিতা, বলে তোলা বাদে বুধ হইতে মাইকো কইছে কুকুর বাড়িতে থাকলে ফিরিস তাই না, গরু বেচিয়া কুত্তা লইয়া বাড়িতে আনছে আমার বাপ মরতা না, আজ 6-7 দিনের বাপ মরছেন মাপ পাইবে। ই মেসা বার হুসনি বলদা বলদিন খতমও যাইতাইনি, কারণে একলা কোনো যাইও না, মরবাই আন্দু জায়গাত যাইও না, লগে মানুহ লইয়া যাইও। হ্যাঁ আল্লাহ হেফাজত করক। ও মেসাবে কইলা কিতা করা যায়, তার বন্ধু লোকে আসলো, কইল না না আইস তো শেষ করি লইতাম, তাই নিতা ওয়াজ করলাতে এখন ফিরিস্তা আইল লাগে। ও তার লগর এগো মানুষ আর ফাঁকনা আসলো, ও দেখছে মেসাব রে বাসাই কইল রে ভাই তোর মা তো ঠিক আছে আর মেসাবর মা তো ঠিক। বলে কিলা ঠিক, আমার মা মেসাবর মা ঠিক হইলে আমার বাপ মরতা কিতা লাগে, কুকুর আবর হইছে খরচ করে পয়সা দিয়া নি ফার্মে মুরুক্কা পাইয়া পালিয়া। ও বন্ধু কইল না তোমার মা তো ঠিক আছে থানও ঠিক আছে। বলে কিতা? বলে তোমার বাপর দম যাইন খবজ করছ, এই ফিরিস্তা আসলা খালু খানে না খবর না জালিক। ও কইছে রে মাত তো হাসা, আল্লাহ কুকুরা তো প্রত্যেক দিন ডাকে, এই মানে খানে শুনেন না। কইছে না তে মেসাব ঠিক আছে ভাত খাইয়া যাও। আল্লাহর বেআন্দাজ, ওগু আরো বড় বেআন্দাজ নানি, ফিরিস্তার বলে ফিরিস্তা বলে খালুয়া। আচ্ছা খো সাই খানো, আল্লাহ হেফাজত করক। ও কথা মুসিবত লইয়া আমরা আছি।